আমরা গত ক্লাসগুলোতে রিডিং পড়ার জন্য, সঠিক উচ্চারণ করার জন্য যে বিষয়গুলো দেখেছি, আপনারা কয়েকজন শিখতে পেরেছেন, কয়েকজনের এখনো বাকি আছে, আশা করি শিখে নেবেন। এখন আমরা কিভাবে রিডিং পড়তে হয়, ওকে, সঠিকভাবে কিভাবে উচ্চারণ করতে হয় এটা আমরা দেখব। আমি একজন একজন করে জিজ্ঞেস করে দেখব যে কার রিডিং স্কিলটা ভালো। ওকে, রিডিং ব্যতীত আপনি হচ্ছে কোনো কিছু পড়তে পারবেন না, মানে উচ্চারণ যদি না জানেন তাহলে হচ্ছে ইটালিয়ান শব্দ ধরতে পারবেন না, বলতে পারবেন না। অতএব উচ্চারণটা ভালোভাবে দেখতে হবে। তো এখন আমি একজন একজন করে দেখব যে আপনারা রিডিং পড়তে পারেন কিনা। ওকে, দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ওকে, প্রথমে কে উচ্চারণ করবেন, কে রিডিং পড়বেন?
স্যার আমি পড়ি তন্ময়।
ওকে, তন্ময় পড়েন।
স্যার, la amore non dà nulla perché se stesso a a e non e non col cro clo clorie clori
না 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 না, এই একটু দেখেন, এই যে এটা হচ্ছে ক, এটা হচ্ছে লি, জি এল ই, লি, এরপরে হচ্ছে এ, এখানে তিনটা সিল্লাবা হয়েছে, ঠিক আছে?
colie
এই যে ক লি এ, একদম কিন্তু সহজ, ক লিয়ে।
e জি স্যার। কলিয়ে নুন nulla se se non da se stesso la amore estre
ইস্তাসনা ইস্তে, দেখেন এস এ টি এ, ইস্তে, ইস্তেস,
zo stesso sì sir. La amore C C double C
এখানে স্বর উচ্চারণ হবে, জ হবে না, কেন? এই যে double S আছে, এই জন্য স্বর উচ্চারণ হবে
C C l'amore non possidi possiede.
না, পসিদি না। এই যে দেখেন পস, এখানে দেখেন এস অক্ষরের উচ্চারণ এটার সাথে পর সাথে মিলিত হয়েছে কেন? শুধু পি অ একটা সিলাবা হয়েছিল, ঠিক না? মানে একটা উচ্চারণ হয় প।
জি স্যার।
তো এখানে এস এর পরে যেহেতু বাওয়েল নাই, এই জন্য কি করছে, এস এর উচ্চারণটা আগেরটার সাথে চলে গেছে, তাহলে পস, এরপরে সি, এরপরে এ, এরপরে হচ্ছে দে। এই যে শুধু এ অক্ষরটা একটা উচ্চারণ হয়েছে, একটা বাওয়েলে একটা উচ্চারণ তৈরি করতে পারে, শুধু বাওয়েলে উচ্চারণ তৈরি করে, কিন্তু কনসোনান্ট থাকলে বাওয়েলের সাথে সংমিশ্র সংমিশ্রিত হয়ে এরপর উচ্চারণ করে।
জি স্যার।
তাহলে এখানে কয়টা সিলাবা হয়েছে দেখুন, প সি এ দে, চারটা, প সি এ দে।
দে possiede possiede ne vorrebbe vorrebbe
না, বর, এই যে বর একটা উচ্চারণ হয়েছে, একটা সিলাবা, এখানে আটটা গিয়ে যুক্ত হয়েছে কেন? কারণ বি অ ব, এখানে আর এর পরে কোনো ভাওয়েল নাই, এই জন্য আর এর উচ্চারণ কি হয়েছে, আগেরটার সাথে চলে গেছে নাকি? তাহলে বর, এরপরে এই যে এর রে এ রে, এটাও একটা উচ্চারণ, কিন্তু এখানে আবার বি আসছে, বি এর পরে ভাওয়েল নাই, এই যে বি এর পরে কনসোনান্ট, এটা কনসোনান্ট না, তাহলে বর রে বে, এখানে তিনটা সিলাবা, বর রে বে।
জি স্যার।
Vorrebbe vorrebbe essere posse, posseduto
হ্যাঁ,
poiché l'amore basta all'amore.
ওকে, আল আমরে না, এটা হবে আল আমরে। কারণ কি, এই যে এল এর উপরে যে আচ্ছেন্তটা, মানে অ্যাপোস্ট্রফ, যেটা ইংরেজি ভাষায় অ্যাপোস্ট্রফি বলা হয়, এই অ্যাপোস্ট্রফির কারণে কি করবে, পরের যে শব্দটা রয়েছে ওই শব্দের প্রথম অক্ষরটা কি করবে, এই যে আ অক্ষরটা, আ অক্ষরটা এখানে মনে মনে উচ্চারিত হবে।
All'amore. জি স্যার।
ঠিক আছে, এই জন্য যদি এখানে আরেকটা আ থাকতো তাহলে কি হতো, আল্লাহ হয়ে যেত না?
জি স্যার।
তাহলে এই যে আল্লাহ মরে। ওকে, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি ভালো উচ্চারণ করেছেন, পাস করেছেন, স্বাদ পেয়েছেন। এরপরে কে এরপরে কে এরপরে কে এই যে উচ্চারণের ক্লাস মোটামুটি আপনার জন্য বলতে পারেন শেষ।
ধন্যবাদ স্যার।
আপনার হচ্ছে পিছনে আর দেখতে হবে না। এখন যত আপনি রিডিং পড়বেন আপনার ততটা অগ্রগতি হবে। এই যে এরকম হয়ে যাবে, l'amore non dà nulla perché se stesso e non vuole nulla, se non da se stesso l'amore non possiede né vorrebbe essere posseduto poiché l'amore basta e all'amore, এরকম হয়ে যাবে। আপনি যত পড়বেন এত হচ্ছে কি আপনার স্পিডটা চলে আসবে। ওকে, কারণ মোটামুটি আপনি হচ্ছে ফর্মুলা অনুযায়ী আছেন।
জি স্যার, ধন্যবাদ।
এরপরে কে পড়বে?
স্যার আমি রিয়াদ।
আমি বলি।
রিয়াদ। আচ্ছা, রিয়াদকে আমি নতুন একটা স্লাইড দেই। আহ রিয়াদ আপনি পড়েন, এটা পড়েন।
Non sei mai che
নন সে কেন, এটা হবে সিয়া, এস এ ই সি, এরপরে আ, সিয়া।
a Non sia non sia mai che io pun
কে না, কে না, এটা হবে কি, এখানে এই যে your, your প্রথম অক্ষর যেটা, এই যে এখানে চলে আসবে কি ইয়।
ch'io eh, ponga im, eh, impedimenti impede, eh, impe, impedimenti eh, alla unione
আল্লাহ না, এটা হবে আল্লু। এখানে আছেন তোর পরিবর্তে কি হবে, ইও হবে।
all'unione all'unione di eh, eh, anime fide, eh, fideli fideli
ফিনা, ফিনা, এখানে এফ এ ফে, এফ এ ফিনা, এফ এ কি হবে, ফে।
fedeli fe,
ওকে,
fedeli fedeli amore eh, non amore non amore se, nu, eh, se muta Se muta eh, quando s- eh, scopre scopre un
scoop, scoop না, স্ক, কারণ অর উচ্চারণ অর মতো হবে, স্ক।
স্যার ইংলিশে জায়গা খালি।
হ্যাঁ, ইংলিশ ইংলিশ হলে হবে না, স্কপ।
স্ক scopre scopre un eh, mutamento mutamento o tende a eh, sa
হ্যাঁ, এবার ঠিক আছে। তা না, ইসবানিয়ারে, এটা স্কুলের মতো উচ্চারণ হবে, যেরকম এস সি স্কু, আমরা স্কুল, হ্যাঁ স্কুলের উচ্চারণটা এরকম করি না স্কুল, এটা হবে ইসবা,
sco- svanire
বানি রে, ইসবানি আরে না, ইসবানি।
svanire eh, quando la altro l'altro sa, eh, sala, eh, s'allontana s'allontana o
সা, এই যে এখানে মনে করেন এস এর পরে একটা আ নিয়ে আসলেন মনে মনে, তাহলে সা আল্লুতানা
sa allontana o, eh, o no amore amore è un a a uno
না, এ উন
a un è uno eh, faro sem, eh, sem, sempre pre se
প্রে, হ্যাঁ প্রে, এখানে র এর উচ্চারণ হবে, মানে সংযুক্ত অক্ষর, অক্ষর যে সংযুক্ত উচ্চারণ যেটা, যেরকম প্রেজেন্ট আমরা বলি না প্রেজেন্ট, এটা হবে প্রে, সেম্প্রে।
ফ্রিজ এস করে পরে ডবল এস থাকে, এটা কি জয় না ছয় Fisso fisso che eh, sovrasta sop, sovrasta la tem, eh, tempesta tempesta eh, e non eh, baci vacilla vacilla mai a
ডবল এস থাকলে স্বর উচ্চারণ হবে, ফিস। বাচিলা না, বাচিল্লা। এখানে মনে রাখবেন, এখানে ইংরেজি ভাষায় হচ্ছে ডবল এল থাকলে ডবল এল এর উচ্চারণ একটা এল হয়, আমি যতটুকু জানি, ঠিক আছে?
sì, vacil, sì, sì.
কিন্তু ইটালিয়ান ভাষায় ডবল এল এর উচ্চারণ ডবল এল এর মতো হবে, বাচিল্লা হবে।
Vacilla mai eh, vacilla mai alla eh, ste,
আলানা এ, এলা স্তেল্লা, এখানে শুধু শুধু স্তেলা বললে হবে না, শুধু স্তেলা বললে উচ্চারণ হবে না, এটা হবে স্তেল্লা।
stella
এখানে গিয়া এই স্তাকারে করবে, মানে ফেরমারে করবে, স্তেল, এরপরে লা, স্তেল্লা।
la এটা গিউ গুইদে গুই গু
গিউনা গুই, হ্যাঁ জি ইউ গু, এরপরে আই, তাহলে গুই দা।
Guida di ogni ogni sperduto Sperduta sperduta bra, braca
স্পেরদুতা, স্পেরদুতা, এখানে আর উচ্চারণ হবে, মানে ইংরেজি উচ্চারণের মতো না, কিন্তু কোনো কিছু ফেলতে পারবেন না, সবকিছুর উচ্চারণ আছে। স্পেরদুতা,
Sperduta sperduta braca braga
বারকা, সি এ কা,
barca sì barca eh, il il cui il cui bal, eh, valore valore è
বালোরে না, বালরে, বালুরে না। অনেক বাঙালিরা এরকম উচ্চারণ করে, ঠিক আছে? তারা হচ্ছে এই অ অক্ষরের উচ্চারণ করতে চায়। অ অক্ষরের উচ্চারণ যদি বাংলা ভাষার মতো করতে চান, ইংরেজি ভাষার মতো করতে চান, তাহলে আপনার উচ্চারণ কখনো সঠিক হবে না। অনেক মেন্টর আছে, আমি দেখলাম দু একজনের ক্লাসে হচ্ছে এই অ অক্ষরের উচ্চারণটা ওরা শিখাতে চায়। অ অক্ষরের উচ্চারণ হবে না, এটা কি হবে? অ অক্ষরের হাইফেন আছে না ইংরেজি, একটা হাইফেনের টান, মানে একটা টান হবে, বা এল এ অ ল, এটা ল হবে শুধু, বা ল রে। কিন্তু বা লু যদি বলেন বা লু রে, তাহলে ভুল হবে।
valore
ওকে, বা ল রে,
valore è
আবার বলে বালু রে, বা ল,
oh, valore valore è eh, sco, eh, scon eh, scon schito.
হ্যাঁ না, ইস্ক, এখানে ইস্ক, এই যে স্কুলের মতো ইস্ক ন, এরপরে হচ্ছে এটা হবে স্বর উচ্চারণ। এই যে স্বর উচ্চারণ কেন হবে দেখেন, এস এর পরে সি আছে, হ্যাঁ সির পরে আবার ই আছে, তাহলে স্বর উচ্চারণ হবে।
এস এর পর আই আছে।
এরপরে যেহেতু উ আছে এই জন্য এটা হবে সু, ইস্ক ন সু, এরপরে হচ্ছে ত, ইস্ক ন সু ত।
স্কন স্কি সু সুত
আপনাকে যদি বলে আপনাকে যদি বলে স্কন সুত লেখো, আপনি লিখতে পারবেন যদি ওই নিয়মগুলো যদি জানেন, যে নিয়মগুলো গত ক্লাসে আপনাদেরকে শিখিয়েছি।
স্কন সুত।
পড়েন,
পর হচ্ছে ব্যাংকে ব্যাংকে নত নতা নতালা ডিস্টান্স।
এই যে আপনার উচ্চারণ উচ্চারণ ঠিক হয়ে যেতেছে। এখন বলতেছেন নতা, নতা না বললে যদি বলতেন নুতা, তাহলে কি হইতো?
না, অর উচ্চারণ আহ, ওর উচ্চারণ অর
হ্যাঁ হ্যাঁ, অই থাকবে, এটা হবে নতা, নুতা না।
নতালা ডিস্টানজা।
দিস্তানজা না, দিস্তানসা, লাস্টে কি আছে দেখেন,
অ্যানসা অ্যানসা আনসা আনসা আনসা
অ্যানসা না আনসা। তাহলে যেহেতু আনসা আছে কি হবে? স্বর উচ্চারণ করবে, এই যে এত অক্ষর উচ্চারণ স্বরের মতো উচ্চারণ করবে, স্বর মতো করলে কি হবে? দিস,
দিস্তানসা।
এই তো বুঝে গেছেন, বুঝতে পেরেছেন উচ্চারণের ওই ওই ক্লাসটা কেন করতে হয়েছে?
জি স্যার।
ওই ক্লাসটা যে শিখবে সে সঠিকভাবে সুন্দরভাবে উচ্চারণ করবে। ওকে, আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনিও হচ্ছে টেনে টুনে সাতের মতো পেয়েছেন, কারণ আপনি কঠিন কঠিন শব্দ উচ্চারণ করেছেন। এরপর কে উচ্চারণ করবে?
আমি স্যার।
বুরহান। আচ্ছা বুরহান, আপনি বলেন, আহ, আপনি এটা করেন, এটার উচ্চারণ করেন।
Sei deve
দেবে না, দেবী, দেবী।
আমার Sei devi আমার
সেই না, এটা সে, সে, এস এ সে।
Se devi amar amarmi.
হ্যাঁ, এই তো সুন্দরভাবে উচ্চারণ করেছেন।
Se devi se devi amarmi amarmi per null'altro null, nulla, null'altro sai
আ মার me. না, নুল আর তো না, নুল্লা, এখানে একটা শব্দ হবে নুল্লা, এখানে যে আচ্ছেন্তের পরিবর্তে একটা আ হবে, তাহলে কি হয়েছে এখানে নুল্লা, পরে হচ্ছে আলত্র।
Nulla null'altro
না, নুল্লা তো বলবেনই, প্রথমেই হচ্ছে নুল্লা, এরপরে হচ্ছে আলত্র, কারণ এই যে শব্দটা, দ্বিতীয় যে শব্দটা, এই শব্দের কোনো চেঞ্জ হবে না, এর আলত্র আলত্রই থাকবে। প্রথমটা এখানে নুল দেওয়া আছে, সাথে একটা আ দিবেন, কেন? কারণ দ্বিতীয় শব্দটা আ দিয়ে শুরু হয়েছে। ওকে, মনে মনে একটা আ দিবেন, আমি যেভাবে লিখছি এইভাবে উচ্চারণ করার ক্ষেত্রে। তাহলে নুল্লা আলত্র।
Nulla altro sai se
Saina, Saina C a
sa
Sia.
sia se non che per amore.
Okay,
Mai non dire ti amo per il sorriso, per io eh, gu, lo, lo sguardo, sguardo, la gentile, gentilezza
হুম, ইও না, এটা ল হবে, এটা ল। হ্যাঁ, জেন্তি
del gentilezza
লেসা।
del eh, pa- eh, parlare, il modo di pensare così conforme al mio, che mi rese sereno un giorno.
Bravissimo.
Queste, eh, queste eh, sono tutte cose che possono mutare amato in sé o per te. Un amore così sorto po- eh, po- potrebbe puoi morire.
Bravissimo, আপনার উচ্চারণ একদম ক্লিয়ার, মানে একদম ক্লিয়ারও আর কি, সুন্দর উচ্চারণ। আপনি হচ্ছে যেখানে থামতেছেন, আমি বুঝ- আমি বুঝতে পেরেছি আপনি যেখানে সমস্যা দেখতেছেন এখানে আপনি বানান করতেছেন, মানে ওই যে আমি যে ফর্মুলাগুলি দিয়েছি এই ফর্মুলাগুলো অনুসরণ করার চেষ্টা করেছেন। আপনি এত সুন্দর উচ্চারণ, এ, একটা ক্লাস করে দেখছেন কত সুন্দর উচ্চারণ আসছে, বা আপনি কি আগে হচ্ছে ক্লাস করেছেন?
আপনার ভিডিও দেখে স্যার আগে আমি কিছু শিখছিলাম, কিন্তু এখন যে ক্লাস করছেন না, এই ক্লাস আমি এখনো দেখি নাই। ওই দিন খালি ক্লাসে ঢুকছি এই আর কি। এর আগে আপনার ভিডিও দেখে আমি অনেক এ, লেখছি পড়ছি তখন। এখন আপনি ওই সময় প্রশ্ন করছেন না, এটা আমার হুম, কিন্তু এখন যে প্রশ্ন করছেন না, এখানে আমার এখন আমার মনে ছিল না কোনটা এ, জেতা করার পরে কি হবে না হবে, আমার এখন দেখছি না দেখে মনে ছিল না আর কি।
ও, যা শিখেছেন আমার ভিডিও দেখে নাকি? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ, যে আমি অনেক খুশি, ঠিক আছে, আমি গর্বিত যে আপনারা হচ্ছে আমার ভিডিও দেখে, বা অনেকে যারা হচ্ছে ক্লাস করছে না, হ্যাঁ, তারা যে ভিডিও দেখে ভাষা শিখতে পারছে, এতে আমি অনেক আনন্দিত, অনেক খুশি, ঠিক আছে। এর চেয়ে খুশি আর কি হওয়ার আছে যে হচ্ছে কেউ আমার ভিডিও দেখে, কেউ আমার ক্লাস দেখে ভাষা শিখছে। অনেকেই শিখছে, যাদের সাথে প্রায় স্টুডেন্ট বা হচ্ছে অনেকেই কথা বলে, তাদের সাথে তাদের সাথে কথা বলে ভালো লাগে যে তারা হচ্ছে ভিডিওগুলো দেখে অনায়াসে ভাষা শিখতে পারতেছে। আলহামদুলিল্লাহ।
শুধু উচ্চারণ না স্যার, আমি আরো অনেক কিছু শিখছি আপনার এই ভিডিও দেখে, সামনে গেলে বুঝতে পারবেন।
তাই? হ্যাঁ হ্যাঁ, এটা এই জন্য এই জন্য আমি বলি যারা ক্লাস দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে আরো দশজন ভাষা শিখবে, ঠিক না? এই ভিডিওটা যদি যারা হচ্ছে নতুন আসছে বা নতুন আসবে, আহ তাদের অনেক উপকারে আসবে এই ভিডিওগুলো। কিন্তু মানে শেয়ার করলে আপনার গুনাহ হবে না, হ্যাঁ, বরঞ্চ আপনার উপকার হবে। কিরকম? আপনার আমরা এখানে বাঙালি তিন থেকে চার লক্ষ বাঙালি আছি, হুম, বা তিন লক্ষ বাঙালি আছি বা যতজনই আছি, আ- আমরা একটা পর্যায়ে আমরা আহ ভালো একটা পর্যায়ে চলে যাব, ঠিক আছে, ভাষা শিখে আমরা ভালো পর্যায়ে চলে যাব। কিন্তু আমাদের যে ছেলে মেয়ে আসবে, আমাদের নেক্সট জেনারেশন, কারো ওয়াইফ আসবে, কারো ফ্যামিলিতে অনেক বাইরে আছে যাদের ছেলে মেয়ে সহ, ছেলে মেয়ে বাড়িতে আছে, তাদের ছেলে মেয়ে আসবে, ওয়াইফ আসবে, ঠিক আছে, বা বাবা মা আসবে। তো তারা যখন আসবে তখন তাদের ইটালিয়ান ভাষাগুলো দরকার পড়বে। হুম, তখন কি আপনি তো কাজে থাকবেন, আপনি কাজে থাকবেন, আপনি কাজ করবেন, বা আপনার ওয়াইফ কাজে থাকবে, তো আপনার ছেলে মেয়েকে ভাষাটা শিখাবে কে? তারা যদি এই ভিডিওগুলো দেখে তারা শিখতে পারবে, অনায়াসে শিখতে পারবে। আর যারা ইটালিতে জন্মগ্রহণ করছে তাদের জন্য তো স্কুল আছেই, কিন্তু হুট করে বাংলাদেশ থেকে একটা ছেলে যাবে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বয়স, তারা কি করবে? তারা এই ভিডিওগুলো দেখলে অনেক উপকৃত হবে, ভাষা শিখতে পারবে সহজে। আহ যাক, আলহামদুলিল্লাহ, আমি সত্যি আনন্দিত যে আপনারা আমার ভিডিও দেখে ভাষা শিখছেন। এরপর এরপর কে উচ্চারণ করবেন? এই, আপনি হচ্ছে আট পেয়েছেন, কারণ আপনার উচ্চারণ মোটামুটি ক্লিয়ার।
স্যার আমি স্যার আমি বলি।
মেহেদি,
হ্যাঁ হ্যাঁ।
ওকে মেহেদি, আপনি তাহলে বলেন।
Una sorta di mangio che vogliono.
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 পড়েন। এটা কি বলছেন?
Chiamavi Amore.
হ্যাঁ,
Una sorta di mangio.
এটা হচ্ছে মা জিয়া, মা জিয়া।
Mangio.
এই এই উচ্চারণটা একটু ব্যতিক্রম, শুনেন, এটা উচ্চারণ এখানে মাজা হওয়ার কথা না, যে জি ই আ মা, জি ই আ যা, কিন্তু এটা জানা হয়ে জিয়া হয়ে যাবে, মা জিয়া।
Magia.
এই উচ্চারণটা একটু ব্যতিক্রম, ঠিক আছে?
Ma, magia.
এই মা জিয়া শব্দের অর্থ হচ্ছে জাদু, জাদু, জাদু করে না, জাদুবিদ্যা যেটা, মাজিয়া হচ্ছে জাদু।
No, no, l'ho fatto prima, in banca, infatti prima c'è stato un attimo.
পড়েন।
Magia che vogliamo.
বগলিয়ামো না, এটা হচ্ছে ব, এরপরে জি এল ই লি, ব লি, এরপরে আ, ব লি আ, এরপরে এম এ অ ম, বলিয়া মো।
Vogliamo
Allora, vedi che tu non hai voglia.
presentare.
হ্যাঁ, এই যে প্রেজেন্টারে আমি আরেকটু জিনিস সহজ করে দেই, আপনারা যখন কোনো কিছু বুঝবেন না বানান করে পড়বেন এবং লেখার চেষ্টা করবেন।
Presentare.
একটা জিনিস মনে রাখবেন যে উচ্চারণ রিডিংটা পড়ে কিভাবে, হ্যাঁ রিডিংটা কিভাবে পড়ে, এই যে এস এ অ স, এখানে এস এ অ স কেন, আমাদের এই যে কনসোনান্তে, কনসোনান্তের সাথে ভাওয়েলের সংমিশ্রণ করে একটা উচ্চারণ হবে, একটা সিল্লাবা হবে। হ্যাঁ, তাহলে এস এ অ স, এরপরে এখানে একটা আর আছে, তাহলে আর টি, এটা কোনো উচ্চারণ হয়? হয় না। তখন এই আরটা যেহেতু কনসোনান্তে, এই আরটা কি করবে, আগের উচ্চারণের সাথে চলে যাবে, এস এ অ এর রে সর, এরপরে টি আ তা সর তা। ঠিক তেমনি এখানে দেখেন বলে বলিয়ামু যে উচ্চারণটা হয়েছে, হ্যাঁ বি অ ব, এই দুইটা একটা উচ্চারণ, বি অ ব, এরপরে জি এল ই লি, এরপরে শুধু আ অক্ষর একটা, একটা অক্ষরে একটা উচ্চারণ হয়েছে, কেন হয়েছে, এটা একটা ভাওয়ালে, মানে ভাওয়াল, ঠিক আছে। তাহলে এই যে ব লি আ, এরপরে এম এ অ ম, এখানে দেখেন এই যে উচ্চারণটা দেখেন, এই শব্দটা, এই যে দেখেন পি অ প, এরপরে এই যে এ অক্ষরটা একটা বুকালে, এটা নিজে নিজে একটা উচ্চারণ করবে, তাহলে প এ, এরপরে এস এ, এটা যেহেতু কনসোনান্ট, এটা তো নিজে নিজে উচ্চারণ করবে না, কি করতে হবে, এটার সাথে ভাওয়েলের সংমিশ্রণ করতে হবে। তাহলে যতক্ষণ পর্যন্ত ভাওয়েল না পাবেন এতক্ষণ পর্যন্ত আপনাকে সামনে যেতে হবে।
S
S A E C, এই দুইটা মিলে একটা এস এ ই সি, তাহলে প এ সি এ, কিন্তু প এ সি এ না হয়ে কি হবে, প এ সি এ হবে।
C C A S C
কেন জি এ হবে?
A C A.
জি এ হওয়ার কারণ কি? জি এ হওয়ার কারণ হচ্ছে এই যে এস এ অক্ষরটা, এস এ অক্ষরের আগের অক্ষর, এই যে এ অক্ষরটা একটা বুকালে, আবার এস এ অক্ষরের পরের অক্ষর একটা বুকালে। তাহলে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। যারা একদম লেখাপড়া করেন নাই বাংলাদেশে, ঠিক আছে, তারা একটু যদি খেয়াল করে, একটু যদি খেয়াল করে আমার মানে উচ্চারণের ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা অনায়াসে উচ্চারণ করতে পারবেন। ওকে, যারা হচ্ছে একদম ভাষা জানে না, আপনারা হচ্ছে যারা ভিডিও দেখছেন, যারা একদম মানে বাংলাদেশে লেখাপড়া করে নাই বা হচ্ছে একদম উচ্চারণ করতে পারে না, ইংরেজি উচ্চারণ করতে পারে না, তাদের তাদের উপকারের কথা চিন্তা করে ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করে, কিংবা বলবেন যে এই ভিডিওগুলো দেখেন আপনার জন্য উপকার হবে। ওকে, এই যে দেখেন পি অ প, এরপরে এ, তাহলে আমি এতটুকু পর্যন্ত আসলাম প এ, এরপরে এস এ ই সি, কিন্তু এখানে যে জি হবে এটা আমার ধারণা কখন আসছে, যে এস এ অক্ষরের পূর্বে কি একটা এ আছে, তার মানে আগে একটা বাওয়াল পরেও একটা বাওয়াল, তাহলে কি হয়ে গেল জি হইলো। তাহলে প এ জি, এখানে এ অক্ষর আবার নিজে নিজে একটা উচ্চারণ করবে, প এ জি এ, এভাবে উচ্চারণ করতে হয়। এরপরে এই যে দি, এরপর দির পরে যেহেতু আছেন তো আছে, সেক্ষেত্রে আমাকে মনে মনে এখানে আরো একটা আ আনতে হবে, আ আনতে হবে নিয়ম। তাহলে এটা কি হবে, দি আছেন তো কি হয়ে যাবে দা। এরপরে এখানে আতে একটা উচ্চারণ, আতে হচ্ছে একটা উচ্চারণ, একটু মিলে থাকবেন, আতে হচ্ছে একটা উচ্চারণ।
Amore.
এরপরে এম এ অ ম, এরপরে এর এ রে, দা আ ম রে, এভাবে কিন্তু উচ্চারণ করতে হবে। এরপরে এই যে পি আ পা, এটা নিজে নিজে একটা উচ্চারণ করলো। এরপরে এর রে অ র পা র, বলতে পারেন স্যার এখানে আমরা একটু আগে দেখেছি যে হচ্ছে এই যে পি এ, হ্যাঁ এই যে এখানে এর এর উচ্চারণ এস এ অ এর এ সর, তাহলে এখানে পি আ আর পার হইলো না কেন, পার উচ্চারণ আমরা করতে পারবো না, ঠিক আছে। এখানে যে সিলাবাটা এটা পার, এই তিনটা অক্ষর করতে পারবো না, কেন কি এর রে এরপরে একটা বুকালে আছে, তার মানে এর এর উচ্চারণ আছে, তাহলে কিভাবে হবে পি আ পা এর রে অ র এল এ এল এ। এত সহজ ইতালিয়ান ভাষা, ঠিক আছে, ইতালিয়ান উচ্চারণ এত সহজ, ইংরেজি উচ্চারণ যখন করতে যাবেন আপনার মাথা হ্যাং হয়ে যাবে, ঠিক আছে, এটা শিখতে হয় এটা শিখতে হয়, কিন্তু ইতালিয়ান মাত্র দেখছেন দুইটা ক্লাস করেছেন আপনি অনায়াসে উচ্চারণ করতে পারছেন। ওকে, পি আ পা আর অ র পা র এল এ লে পা র লে। এরপরে এই যে দেখুন এস এ সে, এস এ সে, আমরা গত ক্লাসে শিখেছি যে S A S S E C S A সা, এগুলো শিখেছি। এগুলো শেখার কারণে কিন্তু আপনি এখানে উচ্চারণ করতে পারতেছেন। ওকে, এস এ সে, এরপরে এখানে দেখুন একটা এন নিয়ে আছে, এন এর পরে কি বুকালে আছে, এন এর পরে বুকালে নাই, তাহলে এন এর উচ্চারণটা কি করবে, এন এর উচ্চারণ পূর্বের উচ্চারণের সাথে চলে যাবে, এস এ এন এ সেন। এরপরে জেতা আ সেন সা, এখানে সেন জেতা আ যা, কিন্তু জানা হয়ে সা হলো কেন, জানা হয়ে সা হওয়ার কারণ হচ্ছে এই যে ভার্বের শেষে কি, আর সরি বাক্যের শেষে কি আছে, সরি ওয়ার্ডের শেষে অর্থাৎ শব্দের শেষে কি আছে, এনসা আছে, তাহলে কি হলো সেন্সা।
আচ্ছা।
এখানে অনেকে উচ্চারণ করে সেনজা, হবে না। এরপরে এই যে দেখুন টি এ তে, এরপরে এখানে এম এ, এম এ এরপরে কি নাই, ভোকালে নাই, তাহলে এম এর উচ্চারণ কি করবে, আগের উচ্চারণের সাথে চলে যাবে, টি এ এম এ তেম, পি অ প তেম প। বুঝতে পেরেছেন? এভাবে বানান করে করে উচ্চারণ করবেন, দেখবেন অল্প কয়েকদিনে আপনার উচ্চারণ ক্লিয়ার হয়ে গেছে। যারা একদম ভাষা জানেন না বা বাংলাদেশে লেখাপড়া করেন না, তাদের জন্য এই এই ফর্মুলাগুলো অনেক অনেক উপকারে আসবে যদি আপনি হচ্ছে একটু বুঝে উচ্চারণ ক্লাসগুলো করেন, একবারের জায়গায় দুইবার পড়েন, দুইবারের জায়গায় চারবার পড়েন, তাহলে আপনার অনেক উপকারে আসবে। যারা হচ্ছে লেখাপড়া করেন না তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন যারা আমাদের ক্লাসটি দেখছেন। ওকে, পড়েন।
কোথায় ছিলেন প্রেজেন্টারেতে? মেহেদি।
Poi Viola Principe sarebbe
Sir, in questa piccola
কুয়েস্তা, কু, এখানে দেখেন কুয়ে, এটা হবে কুয়ে, কুয়েস্তা।
questa questa
quanto
questa piccola selezione.
সেলেজিওনে না, এখানে লাস্টে কি আছে? সিওনে আছে, মানে জিওনে আছে, তাহলে কি হবে? এই জন্য আমি বলেছি এটা সিও জিওনে নাও শিখে শিখবেন যে সিওনে, এটা যেহেতু আছে তাহলে জেতা অক্ষরের উচ্চারণ কি ছয়ের মতো হবে, তাহলে সেলে,
Fa una proposta di lavoro a Pasqua o altro,
Selezione. Sir, আমি গাড়িতে ক্লিয়ার আইতাছে না।
আবার বলে সেলেজিওনে, সেলেসিওনে,
come ma
Selezione di Poesie
পোয়েজিয়ে,
Poesie da amore
va bene, dai.
par- parole
Fa- Ah?
senza
No, sta
সেন জানা সেন্সা।
senza senza tempo uh, che che ben rap,
eh, troppo, troppo, farsi un po' la doccia, farsi macchina, farsi, che ne so, una, una casa di cane, una... <laughs> cioè, al, al P H,
rappresentano rappresentare
হ্যাঁ, এই যে এই যে উচ্চারণটা যখন একটু কষ্ট মনে হবে তখন বানান করবেন। এই যে আর আ পি রাপ, এরপরে পি আর এ প্রে, তাহলে রাপ প্রে।
rap
এখানে সংযুক্ত যে উচ্চারণটা আর এর উচ্চারণটা র ফালার মতো হবে, রাপ প্রে।
rappre
এরপরে হচ্ছে এস এ এন জেন, রাপ্রেজেন। এখানে এস এর উচ্চারণ জর মতো হবে কেন? কারণ এস এ অক্ষরের আগে একটা বুকালে আছে, পরেও একটা বুকালে আছে, এই জন্য এস এ অক্ষরের উচ্চারণ জর মতো হয়ে যাবে, তাহলে রাপ্রেজেন। এরপরে হচ্ছে টি আ তা এন এ অ ন, তাহলে কিভাবে হলো? রাপ্রেজেন্তানো। দেখছেন কত সহজ, কত সহজ ভাবে।
rappresentano. La amore in tutte le sue sfumature
হ্যাঁ, sfumature।
sfumature e che parlano direttamente il cuore il cuore e con il
আল, আল কুওরে, আল, এটা হবে আল, এল না, আল। এরপরে সি উ কু, এরপরে হচ্ছে অ, তাহলে কি হলো? কু অ, এরপরে আর এ রে, কুওরে,
Arcore e con il
কুওরে, কুরে না, কুও।
cuore.
এখানে দুইটা উচ্চারণ হবে, কু এরপরে অ, ইংরেজি উচ্চারণের মতো না কিন্তু, কোনো কিছু আপনি স্কিপ করতে পারবেন না, সবকিছুর উচ্চারণ আছে। কু এরপরে অ, কু অ, এরপর এর রে এ রে, কু অ রে, তাহলে একসাথে যদি বলেন তাহলে কু অ রে।
Cuore,
ওকে,
cuore.
আলহামদুলিল্লাহ, আপনিও হচ্ছে উচ্চ ভালো উচ্চারণ করার চেষ্টা করেছেন, টেনে টুনে ফার্স্ট করেছেন, মানে ছয় পেয়েছেন আর কি। এরপরে কে পড়বেন?
কে পড়েছেন এ পর্যন্ত? হচ্ছে রিয়াদ পড়েছেন, মেহেদি পড়েছেন, বুরহান পড়েছেন, তন্ময় পড়েছেন, আইকন
জি স্যার।
পড়েন। আপনি যদি ভালো উচ্চারণ করতে পারেন তাহলে আগামী ক্লাসে আমরা ই- ইসের ক্লাস করব। আগামী ক্লাসে আমরা হচ্ছে টেন্সের কাজ করব।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
জি। Se che una categoria
না চে, এখানে সে চে, এটা চির উচ্চারণ হবে সে চে ওনা
c'è una se c'è una categoria
কেতানা, কেতানা দেখেন কা তে হ্যাঁ, গ রি আ, তাহলে কা তে গ রি আ।
cata- categoria che ha fatto della amore un mm, marcio, no, mar,
মারছো না, দেখেন মার এরপরে ছি আকা ই কি হবে কি, এরপরে হচ্ছে অ, তাহলে হবে মার কি অ।
marchio, marchio.
পরে আইকন, আপনার কথা কিন্তু আসছে না, অথবা আমি বুঝছি না আপনি কি বলতেছেন। যাই হোক, সব একটা মিনিট, সবাই ভালো উচ্চারণ করেছেন আলহামদুলিল্লাহ।
স্যার।
আহ আপনাদের উচ্চারণে আমি সন্তুষ্ট। আমরা আগামী ক্লাসে পার্টস অফ স্পিচের কাজ করবো, অর্থাৎ টেন্স, পরে হচ্ছে ভার্ব, এগুলো নিয়ে কাজ।